সদ্য শেষ হলো বাসন্তী দুর্গাপুজো। যদিও এই বছরের তিথি অনুযায়ী বসন্তকালে নয়, বরং বৈশাখে পুজো হলো, কিন্তু এই পুজোর প্রচলন কিন্তু শুরু হয়েছিল বসন্তকালেই। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমীতে হয় বাসন্তী পুজো। কিন্তু বছরে দুবার দুর্গাপুজো কেন? শারদীয়া পুজোকে অকাল বোধনই বা বলা হয় কেন? আর এই বাসন্তী পুজো কে শুরু করলেন আর কবে? আজকের গল্পে শুনে নি সেই কথাই। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী বহু হাজার বছর আগে চন্দ্রবংশে রাজা সুরথ নামে এক প্রবল শক্তিশালী এবং প্রজাবৎসল রাজা ছিলেন। এই রাজা সুরথের ক্ষমতা এমনই ছিল, জীবনের কোনো যুদ্ধেই তিনি পরাজিত হননি। কিন্তু ভাগ্য তো সবার সমান থাকে না। তার প্রতিপত্তিতে হিংসা করে আচমকা তার রাজ্য আক্রমণ করে তারই প্রতিবেশী এক রাজ্য। দীর্ঘ বহু বছর ধরে চলতে থাকে যুদ্ধ। স্বাভাবিকভাবেই ক্রমাগত ক্ষমতা এবং আর্থিক দিক থেকে দুর্বল হতে থাকেন রাজা সুরথ, এবং এই সুযোগে তার ধন দৌলত সব প্রকাশ্যে লুট করতে থাকেন তাঁরই রাজ্যের মন্ত্রী এবং রাজকর্মচারীরা। একদিকে যুদ্ধ পরিস্থিতি, অন্যদিকে বিশ্বাসভাজনদের এরকম বিশ্বাসঘাতকতা, এই সব মিলিয়ে সংসার থেকেই বিদায় নিলেন রাজা সুরথ। ভগ্ন হৃদয়ে বিভিন্ন রাজ্য ঘুরতে ঘুরতে রাজা সুরথ এসে পৌঁছান এক গভীর জঙ্গলে। আর সেই জঙ্গলেই তার দেখা হয় সমাধি নামে এক বৈশ্যের সঙ্গে। বৈশ্য মানে ব্যবসায়ী আর কি। এই সমাধি বৈশ্যের জীবনটাও রাজা সুরথের মতোই দুঃখে ভরা। তার নিজের স্ত্রী ও পুত্র তাকে ঠকিয়ে চলেছে বছরের পর বছর। সেই কারণেই তিনিও সংসার ত্যাগী হয়েছেন। দুই দুঃখী মানুষেরই কমন দুঃখ হলো দুজনেরই প্রিয়জন থেকে তারা ঠকেছেন। সেই কারণে দুজনের বন্ধুত্ব হতেও সময় লাগল না। বহু পথ ঘুরতে ঘুরতে ওরা এসে পৌঁছন অপূর্ব সুন্দর এক আশ্রমে। আর সেই আশ্রমটা ছিল বিখ্যাত মুনি মেধস মুনির আশ্রম। এই মুনির আশ্রমে গিয়ে ওরা দুজনেই শান্তির পথ খুঁজে পান। মুনির আশ্রমেই মুনির আশ্রয়েই ওরা থাকতে শুরু করেন। একদিন মেধস মুনি ওদের দুজনকে ডেকে জিজ্ঞাসা করেন ওদের দুঃখের কথা, এবং খুব মনোযোগ দিয়ে তাদের দুজনের দুঃখের কথা শুনলেন এবং তারপর ওদের দেবী চণ্ডীর মাহাত্ম্য শোনান, কিভাবে স্বর্গের দেবতারাও নিজেদের সম্পদ রাজপাট থেকে বিতাড়িত হন এবং দেবী চণ্ডী মহিষাসুরকে বধ করে দেবতাদের হৃত রাজ্য ফিরিয়ে দেন।
এই কাহিনীতে মুগ্ধ হয়ে রাজা সুরথ এবং সমাধি বৈশ্য দুজনেই স্থির করেন তারা মর্তে দেবী দুর্গার পুজো করবেন। যেমন কথা তেমন কাজ। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে তারা দুজনেই আসেন গড়জঙ্গল নামে এক জায়গায়। সেখানে তারা শুরু করেন দুর্গাপুজো। আর এই পুজোর পরেই আশ্চর্যজনকভাবে দুজনেরই ভাগ্য পরিবর্তন হয়ে যায়। রাজা সুরথ ফিরে আসেন তার রাজ্য স্বপুর বা সুপুরে। বিশ্বাসঘাতক সমস্ত রাজকর্মচারীরা রাজার কাছে ক্ষমা চান, রাজা ফিরে পান তার হারানো রাজ্য। একইভাবে সমাধি বৈশ্যের জীবনেও ফিরে আসে সুখ সমৃদ্ধি। আর এভাবেই মর্তে শুরু হয় দেবী দুর্গার পুজো। মার্কণ্ডেয় পুরাণ আর শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী বসন্তকালে রাজা সুরথের করা দুর্গাপুজোই মর্তলোকের প্রথম দুর্গাপুজো। এর অনেক যুগ পরে রাবণ বধের সময় শ্রীরামচন্দ্র শরৎকালে অকালে দুর্গার বোধন করেছিলেন, আর সেই কারণেই শারদীয়া দুর্গোৎসব পরিচিত অকাল বোধন নামে। শেষে একটা কথা না বললেই নয়, এই যে মেধস মুনির আশ্রম, গড় জঙ্গল বা রাজা সুরথের রাজধানী সপুর বা সুপুর, এই সমস্ত জায়গাগুলো কোথায় ছিল এখন জেনে নিই সেই কথাই। বাংলাদেশের চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার সীমান্তবর্তী করলডেঙ্গা পাহাড় আছে, সেই পাহাড়ের চূড়ায় ঘন জঙ্গলের মধ্যে এখনও রয়েছে মেধস মুনির আশ্রম। মুসলমান অধ্যুষিত জায়গা হলেও হিন্দু তীর্থস্থান হিসেবে এখনও সমান জনপ্রিয় এই মেধস আশ্রম, এবং প্রত্যেক বছর হিন্দু মুসলমান নির্বিশেষে বহু মানুষ এই মেধস মুনির আশ্রমে আসেন মানসিক শান্তি পেতে। এই মেধস মুনির আশ্রমে দেবী চণ্ডীর মাহাত্ম্য শুনে রাজা সুরথ আসেন যে গড়জঙ্গল এলাকায়, সেই গড়জঙ্গল কোথায় ছিল? সেই গড়জঙ্গল কিন্তু এখনও আছে। পশ্চিম বর্ধমান জেলার অজয় নদের তীরে এই গড়জঙ্গল দেউল আজও দাঁড়িয়ে রয়েছে ইতিহাসকে বুকে জড়িয়ে। শোনা যায় এই গড়জঙ্গলে প্রথম দুর্গাপুজো হয়েছিল বলেই এই গড়জঙ্গল সংলগ্ন শহর কালক্রমে পরিচিত হয় দুর্গাপুর নামে। হ্যাঁ, আজকের দুর্গাপুরই বাংলা তথা এই পৃথিবীর প্রথম দুর্গাপুজোর সাক্ষী। আর এই দুর্গাপুরের অনতি দূরেই ছিল রাজা সুরথের রাজধানী সপুর বা সুপুর, যে শহরে দুর্গাপুজো উপলক্ষে রাজা সুরথ প্রচুর বলি দিতেন প্রত্যেক বছর। রক্তে ভেসে যেত গোটা শহরের রাজপথ। সেই থেকে সেই সপুরের নাম হয়ে যায় বলিপুর, আর সেখান থেকেই নাম হয় বোলপুর। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন বিশ্বভারতী ছাড়াও বোলপুর শহর কিন্তু পৌরাণিক আর ঐতিহাসিক দিক থেকে অনেকটাই গুরুত্বপূর্ণ, যেটা হয়তো আমরা অনেকেই জানতাম না। সদ্য শেষ হলো বাসন্তী দুর্গাপুজো। আমার নিজের বাড়িতেও হয় বাসন্তী দুর্গাপুজো। সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
কেমন লাগলো বাসন্তী দুর্গাপুজো নিয়ে এই অজানা তথ্য? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।